আছো সেকেন্ড সেমিস্টার আদরের স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের বলে দিচ্ছি, দেখো এই যে আজকের এই ভিডিওটা তোমাদের অ্যাকচুয়ালি কিন্তু একদিন দুদিন আগে আসা উচিত ছিল, কিন্তু আমাকে যেহেতু আর একটা প্ল্যাটফর্ম দেখতে হয় সেই জন্য একটু প্রেশারের জন্য আসতে পারিনি। আমি তোমাদের আজকে বিশ্বাস করবে না তোমাদের হাতে আজকে আমি কি তুলে দিচ্ছি। একটু ওয়েট করো, প্রথমেই কিন্তু ওখানে চলে যেও না যেখানে তোমরা সবকিছু পাবে। একটু ওয়েট করো, একটু কথা শোনো। আমি জানি তোমরা তৎপর রয়েছে সবকিছু দেখার জন্য, কিন্তু প্লিজ একটু কথা শোনো। তোমাদের একটা কথা বলে দিই, তারপরে তোমাদের বলছি যে এই যে যেগুলো মানে একদম দশখানা সাবজেক্ট কভার করা হয়েছে, একটা প্ল্যাটফর্মে দশখানা সাবজেক্ট তুমি কোনো দিন পাবে না, সেরকম একটা প্ল্যাটফর্ম S N academy তোমাদের জন্য এসেছে। আমি আগে বলে দিয়েছিলাম, আবার বলছি এবং ভবিষ্যতেও বলে দিলাম যে কোনো স্টুডেন্ট যেন এখান থেকে ফিরে না যায়, সেই প্ল্যাটফর্মকে আমি এটা তৈরি করতে চলেছি। তোমাদের মেজর মাইনর বেঙ্গলি আপলোড হয়ে গেছে, তোমরা হাতে গোনো তো কটা সাবজেক্ট হচ্ছে। মেজর মাইনর বেঙ্গলি হয়ে গেছে, major minor pol science upload হয়ে গেছে, মেজর মাইনর ফিলোসফি আপলোড হয়ে গেছে, মেজর মাইনর ইতিহাস আপলোড হয়ে গেছে, মেজর মাইনর এডুকেশন আপলোড হয়ে গেছে, major minor physical education upload হয়ে গেছে, মেজর মাইনর জিওগ্রাফি আপলোড হয়ে গেছে, মেজর মাইনর সংস্কৃত আপলোড হয়ে গেছে, মেজর মাইনর সোসিওলজি একদম দুর্লভ সাজেশন আপলোড হয়ে গেছে, মাইনর ইংলিশ আপলোড হয়ে গেছে, মেজর ইংলিশটাই শুধু বাকি আছে, যেটা আমি আশা করছি কাল বা পরশুর মধ্যে আমি আপলোড করে দেবো, ম্যাডাম তৈরি করছে। তো এরকম একটা প্ল্যাটফর্মকে যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে এর থেকে আর হাসির কথা কিছু হয় না। সে একটা প্ল্যাটফর্মে এত কিছু দিচ্ছে, তারপরে তাকে আমরা সাবস্ক্রাইব করবো না, এর থেকে হাসির আর কিচ্ছু হয় না। প্লিজ, এরপরও আমি বলছি প্লিজ, দিনরাত এক করে আমার একটাই টার্গেট, এই প্ল্যাটফর্মকে এমন একটা জায়গায় পৌঁছানো যেখানে প্রত্যেক সাবজেক্টের স্টুডেন্ট আসবে এবং তার জিনিস নিয়ে চলে যাবে, প্রত্যেক সাবজেক্টের স্টুডেন্ট। তার জন্যই বলছি যে এটাকে না সাবস্ক্রাইব করো এবং এক্ষুনি শেয়ার করো, এক্ষুনি, যে এমন একটা প্ল্যাটফর্ম পেয়েছি যে প্ল্যাটফর্মে সমস্ত সাজেশন পাওয়া যায়, যে প্ল্যাটফর্ম সর্বশেষে একটা ব্যবস্থা করে দেয় যেখানে আমরা যদি ইউটিউবে নাও পাই, তিনি এসে এমন একটা ব্যবস্থা করে দেবে যেখানে আমরা সমস্ত সাজেশন পেয়ে যাব। আর এই রকম একটা ভিডিওর জন্য ওয়েট করো, প্রতি সেমিস্টারে আমি সব দেওয়ার পর এরকম একটা ভিডিও দিয়ে দেবো যেখানে তোমরা সব সাজেশন পেয়ে যাবে। ওকে, তো চলো আমার স্নেহ ছাত্রছাত্রীরা বলে দিচ্ছি, তোমরা চটপট চলে যাচ্ছ ডেসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টের লিংক দেওয়া আছে, লেখা আছে কোন সাবজেক্টের লিংক কি, ওখানে গিয়ে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও দেখে নাও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরকম একটা অতি দুর্লভ সাজেশন দেওয়া প্ল্যাটফর্মকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং একদম যত পারবে সাবস্ক্রাইবারটাকে বাড়াও, যত পারবে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও আগুনের মতন, কারণ বুঝতেই পারছো যে এরকম দুর্লভ সাজেশন আর কোথাও পাবে না।
এমনকি আর একটা কথা বলে দিচ্ছি, দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগটার দায়িত্ব আমি এবার নিতে চলেছি এই প্ল্যাটফর্মে। বিজ্ঞান বিভাগ এবং মাধ্যমিক বিভাগ এই দুটোই নিতে চলেছি। এখন ইলেভেন টুয়েলভে একটু বাকি আছে, দুদিন পর স্টার্ট করব, কিন্তু মাধ্যমিক এবং বিজ্ঞান বিভাগের দায়িত্ব নিতে চলেছে এই প্ল্যাটফর্ম। হ্যাঁ, সায়েন্স বিভাগের দায়িত্ব নিতে চলেছে, বোটানি, কেমিস্ট্রি, জিওলজি এইগুলো স্টার্ট করতে চলেছি। তো চলো বেশি কথা বলবো না, এক্ষুনি সাবস্ক্রাইব করো, যত পারবে ছড়িয়ে দাও। ভালো থেকো, সুস্থ থেকো।